আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সার্ভেইং পেশা সম্পর্কে জানতে চান অথবা একজন সার্ভেয়ার হিসাবে নিজেকে গড়ে তুলতে চান, অথবা আপনারা যারা আইন পেশায় আছেন, আইনজীবী, শিক্ষানবিশ আইনজীবী, অথবা আয়কর প্র্যাকটিস করেন, অথবা আপনি যদি একজন বিচারক হতে চান, জমি জমা সংক্রান্ত বিভিন্ন বিষয় আপনাকে বুঝতে হলে অবশ্যই আপনাকে ভূমি জরিপ প্রশিক্ষণ আপনাকে গ্রহণ করতে হবে। এখন বিষয়টা হচ্ছে, ভূমি জরিপ প্রশিক্ষণ এই কোর্সটি আপনারা চাইলেই কিন্তু যখন তখন করতে পারবেন না। এটার জন্য নির্দিষ্ট একটা টাইমিংয়ের দরকার আছে, ক্লাসে যাওয়ার প্রয়োজন আছে, বিভিন্ন বিষয় আছে। কিন্তু এই বিষয়গুলো যদি আপনারা আপনাদের কম্পিউটারে অথবা মোবাইলে যদি আপনারা ওইভাবে যদি আপনারা প্রশিক্ষিত হন, তাহলে একদম প্র্যাকটিক্যালি গিয়ে আপনি যেটা করতেন সেই বিষয়গুলোকেই কিন্তু আমরা মোবাইল বা কম্পিউটারে ভিডিও আকারে ঠিক সেইভাবেই উপস্থাপন করার চেষ্টা করছি। তো আমি আদালতের একজন অ্যাডভোকেট সার্ভে কমিশনার, দীর্ঘদিনের সার্ভেইং করার এক্সপেরিয়েন্স আছে এবং আমার কাছে অনেকেই এই ভূমি জরিপের ট্রেনিং করে থাকেন। কিন্তু দেখা যাচ্ছে অনেকেই ট্রেনিংয়ে ভর্তি হন, কিন্তু তাদের সময়ের স্বল্পতার জন্য কিন্তু তারা সবসময় অ্যাটেন্ড থাকতে পারে না। তো সেই কথা মাথায় নিয়েই কিন্তু আমি অনলাইনে একটি কোর্স সাজিয়েছি, যেখানে প্রত্যেকেই ভূমি জরিপের জ্ঞান অর্জন করতে পারেন এবং নিজেকে একজন সার্ভেয়ার হিসাবে গড়ে তুলতে পারবেন। তবে একটা কথা সত্য, সেটা হচ্ছে আপনি অনলাইনে অনেক কিছু শিখতে পারবেন বা আমার কোর্স করে অনেক কিছু শিখতে পারবেন, বেসিক কিছু প্র্যাকটিক্যাল জিনিস তো আপনাকে অবশ্যই জানতে হবে। সেই জন্য আমরা এই কোর্সটিতে মাঠের ভিডিও কিন্তু আমরা এখানে রাখার চেষ্টা করেছি। তাছাড়া আমি ফেনী ডিস্ট্রিক্টে আছি, তো ফেনীর আশেপাশে অথবা দূর দূরান্ত থেকেও যদি কেউ এসে যদি আমার সার্ভে কমিশনের সময় বা সার্ভেইংয়ের সময় যদি আপনারা উপস্থিত থাকতে চান, অথবা কিভাবে সার্ভেইংটা ফিল্ডে প্রথমে শুরু করবেন সেটার এক্সপিরিয়েন্স নিতে চান, তাহলে তাদেরকেও আমরা সবসময় welcome জানাই। যারা আমাদের কোর্সটিতে জয়েন করবেন বা ভর্তি হবেন, তাদের জন্য আমার সার্বিক সহযোগিতা থাকবেই, অবশ্যই তাদের জন্য আমার সার্বিক সহযোগিতা থাকবে। এবং আমার কোর্সটিতে যারা ভর্তি হবেন তারা আদালতের কোর্ট কমিশনার অথবা সাধারণ সার্ভে কমিশনার হওয়ার জন্য যে ক্রাইটেরিয়া অথবা যে কাজগুলো করতে হয় সেই ব্যাপারেও আমি আপনাদের ইনস্ট্রাকশন দিব অথবা সঠিকভাবে কাউন্সিলিং করব কিভাবে আপনারা আদালতের কোর্ট কমিশনার হতে পারেন বা অ্যাডভোকেটরা চাইলে অ্যাডভোকেট সার্ভে কমিশনার হতে পারেন। এই বিষয়গুলো কিন্তু আপনাদের আবার কাউন্সিলিং করা হবে। তো আপনারা আর দেরি না করে ভূমি জরিপের বেসিক এই কোর্সটি, বেসিক বললে ভুল হবে, এখানে অ্যাডভান্সও অনেক বিষয় আছে, যেমন কম্পিউটারের ট্রেসিং করা থেকে শুরু করে ত্রিকোণমিতিক পদ্ধতিতে মাপজোপের বিষয়গুলো আছে। মোটামুটি একটা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের এই কোর্সটা সবাই করতে পারবেন। যারা অন্তত এসএসসি পরীক্ষায় পাশ করেছেন, তারা আমার এই কোর্সটি করার জন্য উপযুক্ত হবেন। সুতরাং আর দেরি না করে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটি ক্লিক করে মাত্র নামমাত্র খরচে আপনারা এই কোর্সটিতে এনরোল হতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।